একটু হয়তো জড়তা আছে।
এগুলো তোমাকে জেনে রাখতে হবে। তুমি কিন্তু এটার উত্তর দিতে পারলে না, এটা একটা খুব একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয়ে যাবে। চর্থানাং প্রিয়মানহ, মানে এই উচ্চারণের জায়গাটাতে একটু আমাদেরকে নজর দিতে হবে।
স্যার আসতে পারি?
আসুন,
ধন্যবাদ স্যার।
বসুন।
ধন্যবাদ স্যার।
আপনার নাম কি?
আমার নাম পৌলমী লাহা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হুগলি জেলার অন্তর্গত বালিপুর গ্রাম থেকে।
পৌলমী, কোথা থেকে পড়াশোনা করেছো?
স্যার আমি স্নাতক কমপ্লিট করেছি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে 2020 সালে এবং স্নাতকোত্তরও আমি কমপ্লিট করেছি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে 2022 সালে।
আচ্ছা, স্পেশাল পেপার কি ছিল?
আমার স্পেশাল পেপার ছিল কাব্য।
কাব্য। কাব্য প্রকাশ তো পড়াই আছে, তাই না?
হ্যাঁ স্যার।
কাব্য প্রকাশে কাব্যের লক্ষণ জানা আছে?
হ্যাঁ স্যার, বাক্যং রসাত্মকং কাব্যম।
জানা আছে? কাব্য প্রকাশ মতে কাব্যের লক্ষণ
না স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
কাব্য প্রকাশ মতে মনে পড়ছে না।
হ্যাঁ
আচ্ছা পৌলমী, কি পড়াবে আজকে?
স্যার, আমি সম্প্রদান কারক থেকে রুচ্চাত্থানাং প্রিয়মানো এই সূত্রটি পড়াবো।
আচ্ছা বেশ, পড়াও। আচ্ছা পৌলমী, শুধুমাত্র সূত্রটা লেখো, ডেট, শ্রেণী এসব লেখার কোনো প্রয়োজন
ঠিক আছে। গুড আফটারনুন স্টুডেন্টস, তোমরা সকলে ভালো আছো তো? আচ্ছা, তো আগের দিন আমরা কি পড়েছিলাম? আগের দিন আমরা পড়েছিলাম সম্প্রদান কারক কাকে বলে এবং সম্প্রদান কারকের কি কি উদাহরণ হয় আমরা সেগুলো পড়েছিলাম। আজকে আমরা জানবো বা আমরা পড়বো সেটা হচ্ছে যে সম্প্রদান কারকেরই অন্তর্গত একটি সূত্র, সেটি হলো রুচ্চাত্থানাং প্রিয়মানো।
আচ্ছা, এই রুচ্চার্থানাং প্রিয়মানো এই শব্দটা দেখে কি মনে হচ্ছে, তোমরা কেউ বলতে পারবে? আচ্ছা বেশ, আমি বলে দিচ্ছি। রুচ্চার্থানাং প্রিয়মানো এখানে স্বাভাবিক অর্থে দেখে মনে হচ্ছে যে এটি কোনো রুচি বা এরকম কিছু অর্থ বোঝাচ্ছে, কিন্তু যখন আমরা এই সূত্রটার অর্থ জানবো তখন বিষয়টা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। তাহলে এই রুচ্চার্থানাং প্রিয়মানো এই সূত্রটাকে যখন ব্যাখ্যা করব সেটা দাঁড়াবে যে রুচ্চার্থক ধাতুর যোগে রুচি অর্থে প্রিয়মান, অর্থাৎ যেটি প্রিয় বা যার প্রীতি বোঝাচ্ছে।
আচ্ছা বেশ পৌলমী, আমি বুঝতে পেরেছি তুমি যেটা পড়াতে চাইছো। এখানে সূত্রটা রুচ্চর্থানাং না রুচ্চার্থানাং?
রুচ্চর্থানাং।
রুচ্চর্থানাং, কিন্তু তুমি যখন বলছো ওটা শোনা যাচ্ছে রুচ্চার্থানাং। এখানে সন্ধি করা আছে, কি সন্ধি করা হয়েছে এখানে?
হ্যাঁ স্যার,
সন্ধিটা করো তো।
এখানে রুচি যুক্ত অর্থানাং ইকজনচি সূত্রে রুচ্চর্থানাং হয়েছে।
ওকে ওকে, ঠিক আছে, এসো বসো। আচ্ছা পৌলমী, রুচ্চর্থানাং প্রিয়মান, প্রিয়মানঃ নাকি সূত্রটা কি আছে? প্রিয়মানঃ নাকি প্রিয়মান? বিসর্গ আছে কি নেই?
হ্যাঁ স্যার, শব্দটা হবে প্রিয় মানহ, মানে বিসর্গ হবে এটাতে।
কিন্তু তুমি বিসর্গ দিয়েছো?
হ্যাঁ স্যার দিয়েছি, সরে গেছে ওটা।
আচ্ছা ওকে ওকে। রুচ্চর্থানাং প্রিয়মান, এটা কারক বিধায়ক সূত্র নাকি বিভক্তি বিধায়ক সূত্র?
এটি সম্প্রদান কারক বিধায়ক সূত্র।
কারক বিধায়ক সূত্র। আচ্ছা, কারকের পাণিনি কারকের সংজ্ঞাতে কি বলেছেন?
পাণিনি কারকের কোনো সংজ্ঞা দেননি,
দেননি কেন?
কারণ কারক একটি মহাসংজ্ঞা।
মহাসংজ্ঞা। ওকে ওকে, বেশ, ঠিক আছে স্যার, কোনো প্রশ্ন?
আচ্ছা, তোমাদের সাবজেক্ট সংস্কৃত, তোমার তো সংস্কৃতের সমাস তোমাদের নিশ্চয়ই আছে টপিক।
হ্যাঁ স্যার।
সংস্কৃতে মূল সমাস কয় প্রকার?
সংস্কৃত ব্যাকরণে সমাস মূলত চার প্রকার: অব্যয়ীভাব, তৎপুরুষ, দ্বন্দ্ব সমাস আর বহুব্রীহি সমাস।
কি কি? আচ্ছা, যদি বাংলায় বলা হয় তাহলে বাংলায় মূল সমাস কত হবে, ক প্রকার?
বাংলা ব্যাকরণে সমাস 9 প্রকার: অব্যয়ীভাব, তৎপুরুষ, তৎপুরুষের দ্বিতীয় তৎপুরুষ থেকে সপ্তমী তৎপুরুষ, এবং তার সঙ্গে আছে কর্মধারায় দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। অ্যাকচুয়ালি দেখো, সমাসের মূল ভাগ চারটে, একদম সঠিক সংস্কৃত অনুসারে। সংস্কৃত অনুসারে সমাসের মূল ভাগ চারটে, কিন্তু বাংলায় মূল ভাগ হচ্ছে আরো এক্সট্রা, যেটা কর্মধারা এবং দ্বিগু।
দিক।
তৎপুরুষ সমাসের একটা অংশ হচ্ছে কর্মধারা, এবং এই কর্মধারার সমাসের একটা অংশ হচ্ছে দ্বিগু।
হ্যাঁ।
আর যে ন প্রকার বললে সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত যে সমস্ত বই, মানে মাধ্যমিক বা এইটে ক্লাস 8, 7, 8, 9, 10-এ যেগুলো আছে সেখানে তোমার ন প্রকার করা আছে। আধুনিক ব্যাকরণ বিদ্যা এটা সংস্কার করে সেটাকে ন প্রকার করা হয়েছে। মূল সংস্কৃত সমাস তোমাকে যদি বলা হয় অবশ্যই চার প্রকার, এবং বাংলায় সেখানে আরো দুটো, যেটা তৎপুরুষ সমাসের যেটা অংশ কর্মধারা, এবং কর্মধারা থেকে হচ্ছে দিক, এই হচ্ছে 6 প্রকার। Okay, thank you.
Okay, Poulami, তোমার স্পেশাল পেপার কাব্য বলেছিলে, বেশ, সেখান থেকে আমি প্রশ্ন করছি না। ক্রিয়ান্বয়ী কারকম শোনা আছে নিশ্চয়ই, স্পেলিংটা কি হবে?
কয়রাফলা হস্যইকার অন্তস্থায় আকার, দন্ত নয় বয়ে অন্তস্থায় হস্যইকার, কয়াকার র ক ময় হলন্ত।
হস্র ইকার মানে ক্রিয়ান্বয়ী হর্ষ ইকার বলছে,
হুম। হুম।
কিন্তু অন্বয়ী শব্দটা তো দীর্ঘ ইকার, তাই না?
হুম।
অন্বয়ী, অন্বয়ী শব্দটা দীর্ঘ ইকার, কিন্তু এখানে কেন হস্র ইকার হয়ে গেল?
কারণ ক্রিয়ান্বয়ীকে ভাঙলে পাবো ক্রিয়াযুক্ত অন্বয়ী। এবার অন্বয়ী পরে যেহেতু কারকম মানে কারক শব্দটা আছে, তো কারক শব্দটা নপুংসক লিঙ্গবাচক শব্দ থাকার জন্য এই অন্বয়ী শব্দটা বাড়ি শব্দের ন্যায় হস্যইকার হয়েছে।
Okay okay okay, thank you sir. কিছু প্রশ্ন?
আচ্ছা, তুমি তো আগামী দিনে গভর্নমেন্ট স্পন্সর স্কুলে পড়াতে যাবে বা গভর্নমেন্ট এডেড স্কুলে পড়াতে যাচ্ছ। তো পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের বিভিন্ন রকমের উন্নয়নমূলক প্রকল্প স্কুলে চালু আছে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। তুমি এরকম কোনো একটা প্রকল্পের নাম বলতে পারবে?
স্যার, সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, এগুলো।
বেশ, ঠিক আছে। তো সবুজ সাথী প্রকল্প এটা কি নিয়ে?
এটি মূলত গ্রামাঞ্চলে যে সমস্ত জায়গা আছে, যেগুলো আর কি দুর্গম জায়গা, তো সেখানকার ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য আমাদের সরকার থেকে সাইকেল দেওয়া হয়। তো এটি সবুজ সাথী প্রকল্প।
বেশ, এই প্রকল্পটা কোন ক্লাসের ছাত্রছাত্রীরা সাইকেল পায় তুমি জানো?
ক্লাস 9-10-এর ছাত্রছাত্রীরা।
বেশ, ঠিক আছে।
আচ্ছা পৌলমী, একটা অনুবাদ বলে যাও।
হ্যাঁ স্যার।
স্নান করিয়া জ্বর হলো,
স্নানাৎ পরম জরহ ভবতি।
স্নানাৎ পরম জ্বর ভবতি।
জরহ ভবতি।
আমি স্নানম কৃত্বা জ্বর ভবতি ভুল না ঠিক?
না স্যার, স্নানং কৃত্বা জরহ ভবতি হবে না।
হবে না। ওকে, ঠিক আছে। আচ্ছা, একটা শ্লোক শুনিয়ে যাও।
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
যে কোনো একটা শ্লোক বলে যাও, যে কোনো একটা শ্লোক, তোমার ইচ্ছে অনুসারে যে কোনো একটা শ্লোক শুনিয়ে যাও, যে কোনো একটা শ্লোক। মনে পড়ছে না? ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you. এসো এসো।
Thank you, thank you.
পৌলমী, তুমি পড়িয়েছো ভালো, কিন্তু কিছু তোমাকে ইমপ্রুভ করতে হবে, যেটা আমার মনে হলো। তোমাকে কাব্যের ডেফিনেশন, কাব্যের সংজ্ঞা বা লক্ষণ জানতে চাওয়া হয়েছিল এবং তোমার স্পেশাল পেপার কাব্য, সুতরাং যেহেতু তোমার স্পেশাল পেপার কাব্য, কিছু করো না করো, কাব্য প্রকাশ থেকে কাব্যের লক্ষণ, উত্তম কাব্য, মধ্যম কাব্য, এগুলো তোমাকে জেনে রাখতে হবে। তুমি কিন্তু এটার উত্তর দিতে পারলে না, এটা একটা খুব একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয়ে যাবে। যেহেতু স্পেশাল পেপার, স্পেশাল পেপারটাকে একটু ভালো করে জেনে রাখবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে তুমি পড়ালে রুচ্চর্থানাং প্রিয়মানো, তুমি লিখেছো ঠিকঠাক সবকিছু, স্পেলিং তোমার ঠিকঠাক আছে, কিন্তু তুমি যখন মুখে বলছো তখন ওটা শোনা যাচ্ছে রুচ্চার্থানাং প্রিয়মানো, রুচ্চার্থানাং প্রিয়মানো, কিন্তু ওটা সঠিকভাবে উচ্চারণটা করতে হবে রুচ্চর্থানাং প্রিয়মানঃ, রুচ্চর্থানাং প্রিয়মানঃ, মানে এই উচ্চারণের জায়গাটাতে একটু আমাদেরকে নজর দিতে হবে। ওকে, লাস্ট তোমাকে আমি একটা শ্লোক বলতে বলেছিলাম, এটা মানে যারা এক্সপার্ট থাকবেন, এটুকু সংস্কৃত একজন ছাত্রছাত্রীর কাছে আশা করবেন তারা যে একটা শ্লোক আমরা শুনিয়ে যাও আমাদেরকে। সুতরাং যে কোনো একটা শ্লোক তোমাকে ভালোভাবে রেডি করতে হবে এবং সেই শ্লোকটা তোমাকে মানে ইটিসি ব্যাকরণগত এগুলো সবকিছু ভালোভাবে জেনে রাখতে হবে। ওভারঅল তোমার ইন্টারভিউ ঠিকঠাক আছে। ওকে, বাকি যদি কিছু সাজেশন
আচ্ছা পৌলমী, তোমার ডেমো ক্লাস খুব ভালো হয়েছে, হাতের লেখা বোর্ডে খুবই পরিষ্কার, এটা একটা ভালো দিক। কিন্তু তার পাশাপাশি বলবো, ইন্টারভিউ বোর্ডে যারা প্রশ্ন করবেন তারা বিশ্ববিদ্যালয় বা কলেজের অধ্যাপক, সহকারী অধ্যাপক পদে থাকবেন, তো তাদের যে যে প্রশ্নটা করবে তার উত্তরে আই কন্ট্যাক্টটা ইন্টারভিউয়ের ক্ষেত্রে খুব জরুরি। তোমার ক্ষেত্রে তুমি যখন যার উত্তরটা দিচ্ছ তোমার চোখ কিন্তু এদিক ওদিক ঘুরছে, এটা যেন না হয়। যিনি প্রশ্ন করবেন তোমাকে সেই স্যার বা ম্যাডামের দিকে একদম আই কন্ট্যাক্ট রেখে উত্তরটা করবে, এতে তোমার কনফিডেন্সটা ধরা পড়বে। বাদ বাকি সব ঠিক আছে।
স্যার কিছু?
দেখো একটা কথা বলি, ওভারঅল তোমার পড়ানোর কোনো কথা আমি বলবো না, একটু হয়তো জড়তা আছে, সেটা স্বাভাবিক, থাকাটা স্বাভাবিক। টেনশন না থাকলে কখনো ভালো করে পরীক্ষা দেওয়া যায় না, এটা আমার মত। কারণ ওই প্রত্যেকের টেনশন থাকে। তখন আমরা যখন এই জায়গায় গিয়েছিলাম, যখন চাকরি পরীক্ষা, যখন পরীক্ষা দিই, তখন আমাদেরও টেনশন, টেনশনটাকে কিছু মাইন্ড করবে না। তুমি জানো এটা হচ্ছে আমার একটা সুযোগ, এই সুযোগটাকে আমার কাজে, টেনশনটাকে থাকবে, টেনশন অবশ্যই থাকবে, কিন্তু টেনশনটাকে তুমি ওভারকাম করে তুমি তোমার বেস্টটা দেওয়ার চেষ্টা করো। Okay, it's okay, thank you.
okay Poulami, এমনি ওভারঅল খুব ভালো হয়েছে, best of luck.
Thank you.